আসসালামু আলাইকুম বন্ধুরা, 22তম রমজান মোবারক। আমি এখানে হাদিস সম্পর্কিত আব্দুর রহমানের একটা ছোট্ট গল্প বা হাদিস বর্ণনা করছি। দয়া করে কেউ এটাকে সিরিয়াসভাবে নেবে না, কিন্তু দিল থেকে নেবে আর ভালো পথে চলার চেষ্টা করবে, খারাপ মন্তব্য করবে না। আব্দুর রহমান একজন মুসলিম ব্যক্তি ছিলেন। সে খুব ধার্মিক, যেমন নামাজ এক ওয়াক্ত কাজা করতেন না, রোজা রাখতেন, হজ করেছেন, সাদগা দিতেন, জাকাত দিতেন। তার পাশাপাশি গরিব দুঃখীদেরও কোনো অভাব রাখতেন না। তার ধন সম্পত্তির সমস্ত কিছুটাই গরিব দুঃখীদের মধ্যে বিলি করে দিতেন। যেমন গ্রামবাসীরা তাকে খুবই ভালোবাসত, গরিব দুঃখীরা তাকে খুব সম্মান করত। তার কারণ তার ধন সম্পত্তির অনেকাংশই তার গরিব দুঃখীদের মধ্যে বিলি করে দিত। নিজের জন্যে চলার মতো কিছুটা রাখত, বাকি সমস্তটা ধন সম্পত্তি গরিব দুঃখীদের সাহায্য করার জন্য দিয়ে দিতেন। আব্দুর রহমান নিজের থেকে বেশি ভালোবাসতেন তার গরিব দুঃখী ভাই বোন, চাচা চাচি সবাইকে খুব ভালোবাসতেন, পাড়া প্রতিবেশী। তার সমস্ত সম্পদ গরিব দুঃখীদের মধ্যে বিলি করে দিতেন সর্বদা। এতে করে গরিব দুঃখীরা খুব খুশি হয়ে আব্দুর রহমানের জন্য দোয়া করত। আব্দুর রহমান সব কিছু ভালো কাজ করতেন ঠিক কথা, কিন্তু চলার পথে অনেক কিছু তারই ভুল হয়ে যেত। সেগুলো তার ক্ষমা চাওয়ার আগে একদিন হঠাৎ তার মৃত্যু হয়। তখন অনেক লোক, গ্রামবাসীরা তাকে কাফন দাফন করে জানাজার নামাজ পড়ার জন্য উদ্যত হয়। আব্দুর রহমানকে কবরস্থানে নিয়ে যাওয়া হয় এবং কবরস্থানে তাকে রেখে কবরস্থ সম্পন্ন করা হয়। সকলে মাটি দিয়ে চলে আসে। আব্দুর রহমান শুয়ে শুয়ে খুব নিজেকে একাকী ভাবতে লাগলো। হঠাৎ অন্ধকার হয়ে এলো, সঙ্গে এলো মুনকির নেকির। তাকে জিজ্ঞাসা করলো, মান দিনুকা, তোমার দিন কি? আব্দুর রহমান উত্তর দিল, আমার দিন ইসলাম। মান রাব্বুকা, তোমার রব কে? আব্দুর রহমান উত্তর দিল, আমার রব আল্লাহ। মান নবীউকা, তোমার নবী কে? আব্দুর রহমান উত্তর দিল, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটে সওয়াল জবাবের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের দরজা খুলে গেল এবং আব্দুর রহমানের উপরে ফুল বর্ষিত হতে লাগলো। আব্দুর রহমানের দুই পাশে দুই ফেরেশতা এলো। তখন আব্দুর রহমান তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কারা?
তখন সেই ফেরেশতা দুটো বলল, আমরা তোমার ভালো আমল, যেগুলো তুমি দুনিয়াতে ভালো কাজ করেছিলে, সেই ভালো কাজের আমল এখন থেকে তোমার সাথে আমরা সর্বদা থাকব। তুমি এখন থেকে নিশ্চিন্তে ঘুমিয়ে যাও যতক্ষণ না কেয়ামত আসে। আমরা তোমার সঙ্গে আছি, তোমার কোনো কষ্টটা হবে না। তো বন্ধুরা, এটা ছিল হাদিস অনুপ্রেরিত একটা কাল্পনিক গল্প, যেটা আব্দুর রহমানের গল্প দিয়ে বোঝানো হয়েছে। তো দুনিয়াতে আমরা যদি ভালো কাজ করতে পারি, তাহলে আব্দুর রহমানের মতো আমরা জান্নাতি হতে পারবো। আর যদি ভালো কাজ না করতে পারি, তাহলে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা আমাদের আল্লাহ পাকই ভালো জানেন। তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সাদকা করি, জিকির করি, ভালো কাজ করি। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। সবাই এখানে বলুন আমিন।